তাহলে এবার দেখে বলো তো দুটো কি একই লাগছে?
একই পুরো কিনেছি। না একই লাগছে না, সুন্দর।
হাতে দিয়ে আয়।
নিজের শাড়িকেই আমি সুন্দর বলছি। একটু দেখো অবস্থা হয়েছে।
আমাকে দেখে তোমাদের কষ্ট হবে।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে সানডে, তো সানডে সকালবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো চলো তোমরা দেখতে থাকো কি কি করি না করি। আজকে আমি বাড়িতে পুরোই একা আছি। সোনাই সুমন চলে গেছে ওদের বাড়িতে। তোমাদের দাদাভাই তো আসার নামগন্ধ নেই, ও যদিও বিকেলবেলা আসবে বলেছে, এই বেলা আসতে পারবে না। আর এসছিল, কালকে এসছিল, ভোর ভোর উঠে চলে গেছে। তো যাই হোক, তো চলো আজকে দিনটি শুরু করি, তোমরা দেখতে থাকো কি কি করি আর না করি। এদিকে দেখো আমাদের এখানে প্রতি বছরই পুজো হয়, বজরংবলীর পুজো হয়। এগারো বারো তারিখ পুজো আছে। অলরেডি এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। বেশ ভালো লাগে না বাড়ির সামনে এরকম পুজো হলে। কাল তো আমাদের দোলের অন্নপ্রাশন আছে, তো ওর জন্য যাব, ওরকমই চিন্তা ভাবনা নিয়েছি। তার মধ্যে যাই না কতদূর কি হয়, তো তার জন্য ভাবছি যেহেতু আজকে বাড়িতে আছি বসে কোন শাড়িটা পরবো একটু বের করি। আর আমি তো কাঁথিতে আছি, তো আমার সব কিছু আছে আমার বাড়িতে, ওখানটায় রাউতারাতে আছে। তো যাই হোক, এখানে যেইগুলো আছে তার মাঝখান থেকে বেছে নিয়ে একটা শাড়ি বের করে পরবো। আর যতদূর সম্ভব আমার মা, সুমন, সোনাই, দুষ্টুমাম ওরাও যাবে, কারণ সবাইকেই ও নেমন্তন্ন করে গেছে। আর কি বলতো, মৌর সঙ্গে আমাদের বন্ডিংটা মানে ওরকম যে শুধু বন্ধু ওই রকম না, মৌ কেন পূজা জয়া সবার কথাই, মানে আমাদের একটা ফ্যামিলি বন্ডিং মতো একটা ব্যাপার আছে। তো তো ওই জন্য কালকে যাওয়ার খুবই ইচ্ছে আছে। যাই হোক, ব্লগ করতে করতে একটা জিনিস খুব ভালো করেই নজরে পড়ছে, পুরো মুখটা একরকম কালার হয়েছে আর নাকের কাছে একরকম কালার হয়েছে। ওই যে রোদে প্রত্যেকদিন বেরোনো হয়, আমি যেহেতু চশমা পরি, তো বাইরে বেরোনোর জন্য বা রোদে কিছু, তো এই জন্য বিশেষ করে নাকের জায়গাটায় কেন জানি না বেশি করে ট্যান পড়ে গেছে এই রোদে। কি কিছু একটা আমাকে করতে হবে। তো এমনি পার্লারে মানে ফেসিয়াল ওই লাস্ট কবে করেছিলাম যেন, দুর্গা পুজোর আগে আমি একটা লাস্ট ফেসিয়াল করেছিলাম পুজোর সময়, বা ওই বিয়ে বাড়ি মানে সোনের বিয়েতেও কোনো ফেসিয়াল করিনি, যা ওই দুর্গা পুজোর সময় করেছিলাম। তারপরে তো বড় সড়ো জ্বর হয়ে অসুস্থ হয়ে গেলাম, ওই চলছে। আর নিজের অবস্থা। এই বছর চৈত্র সেলের কেনাকাটা একদমই করিনি, কারণ ওই সোনের বিয়ে বাড়ি ওটা ওটা দিয়ে উঠে আর কিছুই হয়নি। আর আমার সেরকমভাবে বেরোনোও হয়নি যে চৈত্র সেলের কেনাকাটা করবো। আজকে রবিবার আছে, দেখি দুষ্টুমা মাকে বলবো যদি বেরোয়, যদিও আমার জন্য না, যা কিছু কেনাকাটা তোমাদের দাদাভাইয়ের জন্য করতে হবে। এই গরমে পড়ার ওর কিছু আনতে হবে। তো এবার সকালে ব্রেকফাস্ট কি করব দেখি। ব্রেকফাস্টে এদিকে আছে জল ঢালা ভাত, এদিকটায় আছে মাছের ভাজা, আর কি হয় দেখি। ভিডিও উঠে যায়, ওরা কোটি ভিডিও উঠে যায়। আবার করো, আবার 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 আবার।
আজকে দেখো হঠাৎ করেই আমাদের জয়া এসছে দোলের জন্য গিফট কিনে। ওটা আজকে দেখবো না, কালকেই, মানে দেখাবো না, আমি দেখে নিয়েছি।
কালকে দেখাবো, আজকে দেখাবো না সবাই, কালকে দেখা।
তোর কাছে তো কত শাড়ি আছে, সুন্দর করে সেজে গুজে যাবি।
ওই শাড়ি শাড়ির কথা বলতে দেখ নিয়ে।
আমার কাছে আমার কাছে নেই কিচ্ছু, যা আছে এখান থেকেই আমাকে পরতে হবে।
ওই আমি তো জানতাম না আমার শাড়ির ব্লাউজটা এই কালারের ছিল,
হ্যাঁ সুন্দর কালার,
আমি জানতাম না। আমি গিয়ে প্রথমে দেখছি এইটা বলেছে।
সুন্দর কলাক্ষেত্রের কালারটা দেখেছো? ওর অনেক ব্যাপার আছে এই কলাক্ষেত্র।
এ প্লিজ বলিস না।
আমি ভেবেছিলাম কলাক্ষেত্রটাই পরবো, আমার এই কলাক্ষেত্র।
এইটা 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 আগে ব্লাউজ বানাতে দিয়ে আয়,
এটার ব্লাউজ বানানো হয়নি রে, এই চকলেট কালারেরটা। আমার এই চকলেট কালারের শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, নিজের শাড়িকেই আমি সুন্দর বলছি।
এইটা আগে ব্লাউজ বানাতে দিয়ে আয়,
একটু দেখা
এই ব্লাউজ এইটাই আগে ব্লাউজ বানাতে দিয়ে আয়, নাহলে তোকে আমি মেরে এই এইখানে খেয়ে ফেলবো। এইটাই ব্লাউজ বানাতে দিয়ে আয়।
না এক্ষুনি, আজকে দিলে আমাকে কালকে দেবে নাকি?
হ্যাঁ কালকে দিয়ে দেবে, বললে তাকে দিয়ে দেবে কালকে।
আচ্ছা, আমার আর একটা কলাক্ষেত্র আছে, এইটাই আমি ভেবেছি যে পরবো এটা।
হুম,
দেখো এটা তো আগে পরেছি, এটাও তো সুন্দর, যথেষ্ট সুন্দর, আগে পরা হয়েছে,
সুন্দর তো অবশ্যই, এসব জিনিস সুন্দর হবে নাকি খারাপ?
তো এটাই পরবো বলছি, বাট দুজনের একই রকম আমি পরতে চাইছি না।
হ্যাঁ ও এই দাঁড়া, দুজনে যদি একই রকম পরতে চাইছি না, তাহলে দুজনে একই রকম একই কালারের শাড়ি কিনেছিস কেন?
তোরটা দেখা।
হুম, কেন জিমিচুটা ওই ফেন্ডি শাড়িটা?
না একটু আলাদা, না আলাদাই লাগছে। সে তো একই কিনেছি, একই পুরো কিনেছি।
তাহলে এবার দেখে বলো তো দুটো কি একই লাগছে?
না একই লাগছে না, আলাদাই আছে।
তাহলে তাহলে দেখে বল এবার।
ওর ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, আমারটাও ভালো, বাট ওরটা এখন নতুন না, ওরটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ আমারটা নতুন তাই ভালো লাগছে, তোরটাও তোর কালারটা বেশি ভালো লাগছে।
না অরেঞ্জ কালারটা বেশি ভালো লাগছে। তো
এটা এটা ইয়ে এটা
আবার ভাবছি এইটা পরবো নাকি, একই রকম একই রকম নিয়ে চাপ না, ওটা নিয়ে আমরা তো একই পরি বেশিরভাগ সময়। তাহলে এটাও পরা হয়নি, এটাও পরবো নাকি ভাবছি, দেখা যাক কি হয়।
এইটা কি করবো?
তোমরা অনেকদিন থেকেই বলছিলে যে দাদা ভাইকে ভ্লগে দেখতে পাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছ প্রচুর সময়।